আসসালামু আলাইকুম। সৌদি আরবের ভিসা প্রসেসিং কখনোই একরকম ভাবে একই নিয়মে অনবরত হয়েছে এমন রেকর্ড খুব কমই। সৌদি আরবের ভিসা প্রসেসিং এ নিত্য নতুন নিয়ম প্রতিদিনই আসে, প্রায় প্রতি মাসেই আসে, প্রতি সপ্তাহে আসে। ওনাদের যখনই প্রয়োজন নতুন কোনো নিয়ম চালু করে দেয়। তো এই মধ্যে সৌদি সরকার ফ্যামিলি ভিজিট, জিয়ারা ভিসা, পার্সোনাল ভিজিট July মাসে যখন বাংলাদেশে গণ অভ্যুত্থান হয় তখন থেকেই তাসির সেন্টার বন্ধ ছিল। তাসির সেন্টার বন্ধ কাজের ভিসা এবং ফ্যামিলি ভিসা দুইটাতেই। কিছু সময়ের জন্য স্বল্প পরিসরে কাজের ভিসার ফিঙ্গার চালু হইলেও এখনো পর্যন্ত ফিঙ্গার চালু হয় নাই ফ্যামিলি ভিজিটের। আমরা আশা করতেছি সেপ্টেম্বর মাস থেকে চালু হবে ইনশাল্লাহ। তো ইতিপূর্বেই তারা নতুন করে একটা নিয়ম চালু করেছে যে এখন থেকে যারা সৌদি আরবে ফ্যামিলি ভিজিটে যাবে, যাদের বয়স 19 বছর এবং 19 বছরের ঊর্ধ্বে, তাদের সবার পুলিশ ক্লিয়ারেন্স থাকা বাধ্যতামূলক। ফ্যামিলি ভিজিট, পার্সোনাল ভিজিট যেই যায় 19 বছর পূর্ণ হলেই এখন থেকে পুলিশ ক্লিয়ারেন্স থাকা একদম বাধ্যতামূলক করেছে সৌদি সরকার। যারা ইতিপূর্বে ফাইল রেডি করে ফেলেছেন আপনারা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করে নিন। পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া কিন্তু তারা ফাইল জমা নেবে না। যখন আপনি তাসির সেন্টারে যাবেন যমুনা ফিউচার পার্কে ফিঙ্গার দিতে, তখন আপনার ফাইলের সাথে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সের মূল কপি থাকতে হবে। এই ব্যাপারটা আপনারা সবাইকে জানিয়ে দিন। এর পরবর্তীতে যদি কোনো নতুন নিয়ম আসে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।